বর্তমান সময়ে আমাদের মাঝে অনেকেই আলসারে আক্রান্ত হচ্ছে। আজকের ভিডিওতে গ্যাস্ট্রিক আলসার থেকে বাঁচার একটি সুনির্দিষ্ট উপায় নিয়ে আলোচনা করব। এছাড়াও আজকের ভিডিওতে জানতে পারবেন আলসার কত ধরনের হয়, আলসার হওয়ার প্রধান যে কারণগুলো রয়েছে সেগুলো কি কি, এছাড়াও জানতে পারবেন আলসার প্রতিরোধে আপনার করণীয় কী। তো সমস্ত বিষয় জানতে হলে আজকের ভিডিওটি কন্টিনিউ করুন। আলসার মানে ঘা বা ক্ষত। এটি পাকস্থলীতে হলে তাকে বলা হয় গ্যাস্ট্রিক বা আলসার, আর ক্ষুদ্রতন্ত্রের উপরিভাগে হলে ডিউডেনাল আলসার বলা হয়। গলনালীর নিচের প্রান্ত বা ছোট অন্ত্রের জেনু নামেও আলসার হতে পারে। একত্রে এসব আলসারকে পেপটিক আলসার বলা হয়। চলুন এবার জেনে নেই আলসার হওয়ার কারণ কি। গ্যাস্ট্রিক আলসারের প্রধান কারণ হেলিকোব্যাক্টর পাইলোরি নামের ব্যাকটেরিয়ার সংক্রমণ। এটি দূষিত খাবার ও পানির মাধ্যমে শরীরে প্রবেশ করে। পাকস্থলীতে প্রবেশ করে এ ব্যাকটেরিয়া মিউকাস মেমব্রেনাকে ক্ষতিগ্রস্ত করে। ব্যথানাশক ঔষধের ঘন ঘন ব্যবহার, যেমন আইবুপ্রোফেন, ন্যাপক্সেন, অ্যাসিক্লোফেনাক, ক্লোফেনাক বা অ্যাসপিরিনের মতো ঔষধ দীর্ঘদিন ধরে উচ্চমাত্রায় সেবন করলে আলসার হতে পারে। নিদ্রাহীনতা, ধূমপান ও মদ্যপান, জন্মগতভাবে পরিপাকতন্ত্রের গঠনগত কাঠামো দুর্বল হওয়া, অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ আলসারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়িয়ে তোলে। অতিরিক্ত মশলা ও তেল, চর্বিযুক্ত খাবার বেশি খেলেও আলসার হতে পারে। আলসারের উপসর্গ: পেটে জ্বালা পড়া, অসহনীয় ব্যথা ও পেট ফুলে থাকা, বুকে ব্যথা ও জ্বালা করা, বমি বমি ভাব, কখনো সঙ্গে রক্ত আসতে পারে, মলের সঙ্গে রক্তপাত ও মলের রং খয়েরি বা কালো হয়ে যাওয়া। আলসার নির্ণয়ে সবচেয়ে কার্যকর পদ্ধতি এন্ডোস্কোপি পরীক্ষা। এছাড়া ইউরিয়া শ্বাস পরীক্ষা, রক্তের অ্যান্টিবডি পরীক্ষা, anti H pylori I G, stool antigen, C L O ইত্যাদি পরীক্ষা করা হয়। আলসারের জটিলতা: খাদ্য অন্ত্রে রক্তক্ষরণ, রক্তশূন্যতা, খাদ্যনালীতে ছিদ্র ও পেরিটোনাইটিস, পেটে সংক্রমণ, পাকস্থলী বা ক্ষুদ্রান্ত চিকন হয়ে যাওয়া। কিছু গ্যাস্ট্রিক আলসার থেকে ক্যান্সারও হতে পারে। তো চলুন এবার জেনে নেই আলসারের প্রতিরোধ কিভাবে করবেন। প্রথমে রোগের কারণ জানা জরুরি। যদি ব্যথানাশক ঔষধের কারণে আলসার হয় তবে অবশ্যই ঔষধটি বন্ধ করতে হবে। পাকস্থলীতে ব্যাকটেরিয়ার সংক্রমণ থাকে তবে এইচ পাইলোরি নাশক অ্যান্টিবায়োটিক ঔষধ খেতে হবে। যদি এইচ পাইলোরির সংক্রমণ পাওয়া না যায় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে বিভিন্ন ধরনের অ্যাসিড নিঃসরণ রোধকারী ঔষধ সেবন করতে হবে। জটিলতা হলে কিছু ক্ষেত্রে সার্জারিও করা লাগতে পারে। এছাড়াও নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হবে। আমাদের কাছে এসব তথ্য প্রোভাইড করেছেন ডাক্তার বিমল চন্দ্র শীল, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, lab eight, স্পেশালাইজড হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। দর্শক, আজকের ভিডিওতে আলসার নিয়ে বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।